গজারিয়া স্বাস্থ্য সুরক্ষায় শ্রমিকদের মাঝে সাবান বিতরণ করলেন বিএনপি নেতা রতন। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলা 31 দফা বাস্তবায়নে লিফলেট ও একাধিক ফ্যাক্টরির শ্রমিকদের মাঝে স্বাস্থ্য সুরক্ষায় সাবান বিতরণ করলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান রতন। গজারিয়া উপজেলার হোসেন্দি ইউনিয়ন, জামালদি, লস্করদি ও ভবানীপুর এলাকায় তিনি গণসংযোগ করেন। এ সময় তিনি 31 দফা বাস্তবায়নে গণসচেতনতায় লিফলেট বিতরণ ও স্থানীয় city group, Anwar jute, Samuda chemical, superboard এর শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষায় সচেতন করতে তাদের মাঝে সাবান বিতরণ করেন। এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রফেসর গিয়াসউদ্দিন, রফিকুল ইসলাম ভিপি মাসুম, জেলা কৃষক দলের আহ্বায়ক সিরাজুল ইসলাম পিন্টু, উপজেলা যুবদলের সদস্য সচিব নাজির শিকদার, বিএনপি নেতা আক্তারুজ্জামান শিকদার, এবাদুল্লাহ হক, মমিন মৃধা, যুবদলের যুগ্ম আহ্বায়ক নজরুল মেম্বার, মাসুম আহমেদ, তারেক সরকার, উপজেলা মহিলা দলের সভাপতি রাজিয়া সুলতানা আইবি, সাধারণ সম্পাদক লাভলি আক্তার, উপজেলা কৃষক দলের সদস্য সচিব তোফাজ্জল হোসেন, যুবদল নেতা শাহাদাত হোসেন পান্নু, কামাল হোসেন, এমপি ইপু প্রধান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান মিজান প্রমুখ।
জাতীয়তাবাদী দল আমরা আজকে উদ্যোগটা নিয়েছি একটা শ্রমিককে একটা সামান্য একটা সাবান দিয়ে তাদেরকে সচেতন করতে। আমরা তাদের এতটুকু ভালোবাসা দিলাম, যেটা তারা পরিশ্রমের সময় পরিশ্রম করলো, আর বাসায় গিয়ে অন্ততপক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা একটা সাবান তাদেরকে উপহার দিলাম। এটা হলো কি, যে কোনো উদ্দেশ্যের মধ্যে হোক, জাতীয়তাবাদী দলের জনাব তারেক রহমান আমাদেরকে বলেছে মানুষের সাথে সম্পৃক্ততা, তো তারই একটি আজকে আমরা এই আমাদের উদ্যোগটা আমরা এইভাবেই বেছে নিলাম। এটাই সামান্য, আর কিছু না।
AB news desk report.